হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Annapurna kitchen এ তোমাদের জানাই স্বাগত। তোমরা সকলে ভালো আছো তো? আজকে আমি মাংস কষা করব। মাংস কষা করে তোমাদের দেখাবো। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, পাঁচশো মতো আলু নিয়েছি, খানিকটা গোটা পেঁয়াজ, আর আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব আমি পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি আগে মাংসগুলো একটু ভাজা করে নেব ফাঁকা তেলে, কমিয়ে নিয়ে আসছি। বড় বড় করে পিস করেছি, তো কষা করবো বলে, ঝোল করবো না। এটা আগে আমি ভাজা করে নিই, তারপরে ভাজা করে করে রান্না করবো। ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে তেল ছিটবে। একবার উল্টে দিয়েছিলাম। মাংস তো বেশি ভাজতে লাগে না, হালকা একটু ভাজতে হয়। এবার তুলে নিচ্ছি। এবার বাকি কটা দিয়ে দিই, আর একবার দিলেই হয়ে যাবে। ভয় লাগে তেল ছিটবে না কি করবে, একটা একটা করেই ছাড়ি। এক জায়গা পুড়ে গেলে পরে রান্না করতে অসুবিধা, শরীরে কষ্ট নিয়ে কাজ করা যায় না। এইটা আবার একটুখানি ভেজে নেব। আমি আবার এদিকে আলুটা বসিয়ে দিয়েছি, এই দেখো, তাই আমার তাড়াতাড়ি হবে একটু। এই করার মধ্যে আলুটা ভাজা করে নিচ্ছি। আলুটা ঢাকা দিয়ে দিয়েছি, একবার উল্টে দিয়েছিলাম, এটা হয়ে গেছে ভাজা, হালকা ভাজা। এরকম মাংস ভাজা করে নিলে খুব সুন্দর হয় টেস্ট হয় খেতে। আমি সবসময় মাংসটা ভাজা করে নিয়েই, হালকা ভাজতে হয়, হালকা ভাজা করে নিয়ে তবে রান্না করি, খুব সুন্দর হয় রান্না। মাংসটা ভাঙেও না, প্রত্যেকটা পিস গোটা থাকে। ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, গোটা এলাচ, গোটা দারচিনি। এটা একটু ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, দু পিস তেজপাতা।
আস্তে একটু বাড়িয়ে এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশ লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলাটা দেবো। আস্তে বাড়িয়ে দিই। পেঁয়াজটা এই যে সুন্দর ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি সব রকমের এই যে কাঁচা মশলা রেখেছি, এটা দিয়ে দেবো। এগুলো সব জাল হয়ে গেছে। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সবটা একবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এটার সঙ্গে এটা ভালো করে জাল হোক, কম আছে, এটা আমি জ্বালিয়ে নিই ভালো করে। ভালো করে জাল হবে, তারপরে মাংসটা দিয়ে দেবো। এই নুনটা দিয়ে কষানো মাংস, তার জন্য সামান্য দিলাম নুন, মাংস তো নুন আছে। মশলা আমার জাল হয়ে গেছে। এবার আমি ভাজা মাংসগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে, ছিটবি না, ব্যাস। এবার এটার মধ্যে টক দইটা দিয়ে দেবো, ফেটিয়ে রেখেছি টক দই। এবার কষাতে থাকবো আঁচ বাড়িয়ে। কালারটা কি সুন্দর এসছে। যেহেতু কষা মাংস সেহেতু আস্তে আস্তে করে আঁচটা দেবো, আগে মিলিয়ে নিই যাতে মাংসটা ভালো সিদ্ধ। এরকম রান্না করে মাংস কষিয়ে খেয়ে দেখবে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, রাইসের সঙ্গে, সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আস্তে আস্তে করে সিদ্ধ হতে থাক। কষানো হচ্ছে আস্তে আস্তে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই মশলার মধ্যেই সিদ্ধ হয়ে যাবে পুরো মাংসটা আস্তে আস্তে করে। আর একটু কষানো হলে তারপরে আলুটা দিয়ে দেবো। বারবার নেড়ে দিতে হবে, নাহলে লেগে যেতে পারে। দেখি কী অবস্থায় আছে। তেল ছেড়ে দিয়েছে।
হচ্ছে সামান্য একটু জল দেবো, তাতে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জল, আর দেবো না, না আর দেবো না। এইটুকু আস্তে করে বসিয়ে রাখবো, ভালো করে সিদ্ধ হবে। ব্যাস, আর জল লাগবে না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর আঁচটা একদম লো ফ্লেম করে দিচ্ছি। অনেকবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার আলু দিয়ে দিব, এই জলটা আলুতে টেনে যাবে। এদিকে আমি আলুটা ভাজা করে রেখেছিলাম, এই দেখো আলুটা একদম নরম হয়ে গেছে। আলুটা দিয়ে দিচ্ছি। এবার এই বাদবাকি জলটা, জল বলতে ঝোলটা আলুতে টেনে যাবে, মাংসটা পুরো কষা কষা থেকে যাবে। পরোটার সঙ্গে খাওয়া হবে, সেটা আর দেখালাম না, তাহলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা সুন্দর করে পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্ট করে আমাকে জানাবে কেমন হলো। খেয়ে দেখবে খুব টেস্টি হবে। দেখো যে প্রত্যেকটা মাংস পুরো গোটা রয়েছে, একটুও ভাঙেনি। এইবার গোটা রয়েছে, ভাজা করে দিয়েছি তো, ওই জন্য ভাজা মাংস একদম ভাঙে না। এই দেখো সব মাংসগুলো গোটা রয়েছে, আমি তুলতেও পারছি না। এবার আস্তে আস্তে জাল হয়ে আলুগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে, আর এই ঝোলটাও টেনে যাবে। ব্যাস। হ্যালো বন্ধুরা, হয়ে গেছে কিন্তু মাংস কষা। তোমরা দেখলে কেমন করে রান্না করলাম, অবশ্যই ভালো লাগবে। তোমরা এরকম রান্না করে বাড়িতে সকলকে পরিবেশন করবে, আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। তোমরা সকলে ভালো থাকো, সকলের মঙ্গল কামনা করি। তোমরা আমার পরিবার, তোমাদের পাশে এসে আবার আমার খুব ভালো লাগছে। অনেক দিনই ভিডিও বানাইনি, খুব খারাপ লাগছে, কিছু মনে করো না, দিদিকে ক্ষমা করে দিও। জয় গুরু। তোমরা ভালো থেকো সকলে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস।
এই দেখো হয়ে গেছে।